আসসালামু আলাইকুম। স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টসের দক্ষ পুরুষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। তো এখানে আপনারা পাসপোর্ট থাকলে এবং কাজের অভিজ্ঞতা থাকলে অবশ্যই আবেদনটি করতে পারবেন। তো এটা তো অনলাইন আবেদনটি করতে হবে। তো সকল প্রকার বিস্তারিত আলোচনা করা হবে। তো সকল প্রকার চাকরি খবর পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো খুব শীঘ্রই দক্ষিণ কোরিয়ার যে লটারি নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে এটা খুব শীঘ্রই পড়বে। তো এই মাসের মধ্যেই পড়বে নিয়োগ বিজ্ঞপ্তিটা লটারির দক্ষিণ কোরিয়ার। তো পড়ার সাথে সাথে আমার ভিডিওতে আমি আমার চ্যানেলে আমি ভিডিও আপলোড করব। তো আপনারা আমার সাথেই থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেল। তো প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। বিদেশি কর্মী নিয়োগের প্রক্রিয়ায় বোয়েসেল কোনো এজেন্ট, সাব এজেন্ট বা দালাল প্রতিনিধি নেই। তো এটা কিন্তু স্বল্প খরচে সরকারিভাবে আপনারা জর্ডানে যেতে পারবেন। তো গার্মেন্টসের এটা চাকরি। তো এটা পদের নাম হলো মেশিন অপারেটর। তো স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টসের দক্ষ পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। তো সরাসরি পুরুষ মহিলা নিয়োগ করা হবে। তো বোয়েসেলের মাধ্যমে জর্ডানে যে ফ্রেন্ডস অ্যাপারেলস এলএলসি এর অধীনে এলএলসি এর অধীনে নিম্নবর্তী পদে দক্ষ পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ করা হবে। তো পদের নাম মেশিন অপারেটর, পদ সংখ্যা, বার্ষিক মূল বেতন। তো পদের নাম মেশিন অপারেটর। তো পদ সংখ্যা তিরিশ জন, পুরুষ নেবে তিরিশ জন এবং মহিলা নেবে ষাট জন। তো এটার মাসিক বেতন যে হবে তিন একশো ছিয়াত্তর দশমিক পঞ্চান্ন মার্কিন ডলার। তো তাদের যে মার্কিন ডলার সেটা অনুযায়ী একশো ছিয়াত্তর দশমিক পঁচপান্ন মার্কিন ডলার আপনার বেতনটা পড়বে। তো দুই নম্বরই মেশিন অপারেটর মহিলাদের জন্য, এটা মহিলা লোক নেবে ষাট জন। তো এখানেও বেতন একশো ছিয়াত্তর দশমিক পঁচপান্ন মার্কিন ডলার। তো শর্তাবলী, চাকরির বাস্তব অভিজ্ঞতা এবং বয়স বিশ থেকে তিরিশের মধ্যে অবশ্যই হতে হবে, বিশ থেকে তিরিশ বছরের এবং কাজের বাস্তব অভিজ্ঞতা অবশ্যই থাকা লাগবে। তো চাকরির শর্তাবলী, দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন এবং ওভারটাইম স্বেচ্ছাধীন। তো চাকরির চুক্তি তিন বছর নবায়নযোগ্য। নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। তো চাকরিতে যোগদানের বিমান ভাড়া তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। তো অন্যান্য শর্ত যে জর্ডানের যে শ্রম অনুযায়ী তো তাই প্রযোজ্য হবে। তো যাদের বিরুদ্ধে দেশে জর্ডানে বা কোনো মামলা আছে তারা নিয়োগের অযোগ্য হবে। তো জর্ডানে কোনো মামলা থাকলে তারা এটাতে আবেদন করতে পারবেন না। তো বোয়েসেলের সার্ভিস ও চার্জ অন্যান্য খরচ, নির্বাচক কর্মীদের বোয়েসেলের সার্ভিস, বহির্গমন ট্যাক্স, ভ্যাট পনেরো পার্সেন্ট, বোয়েসেলের রেজিস্ট্রেশন ফি, স্মার্ট কার্ড এবং ওয়েস আর্নেস কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ জর্ডানের নিয়োগকারী কোম্পানি বহন করবে। মেডিকেল ফি এক হাজার টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি দুইশত বিশ টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই।
সাক্ষাৎকারের সময় অবশ্যই এই কাগজগুলো আনতে হবে। তো চার কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, তো মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত এক সেট রঙিন ও চার সেট সাদা কালো ফটোকপি। তো চার কপি রঙিন সাইজের যে পাসপোর্ট সাইজের ছবিগুলো আছে এগুলো লাগবে, এবং ইয়ের পাসপোর্টের ফটোকপি, রঙিন ফটোকপি। তো বর্তমান অফিসের পরিচয়পত্র, হাজিরা কার্ড, শিক্ষাগত অভিজ্ঞতার সনদ যদি থাকে। তো আগ্রহী প্রার্থীদের উল্লেখিত কাগজপত্র বারো, উনিশ এবং ছাব্বিশে মে দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে শুক্রবার সকাল আটটা সাক্ষাৎকার টেস্ট প্রদানের জন্য শেখ ফজিলাতুন্নেছা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকায় উপস্থিত থাকে থাকতে অনুরোধ করা হলো। এই সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য এই যে টেলিফোন যে নাম্বারটা দেওয়া আছে এখানে যোগাযোগ করা যেতে পারে। উল্লেখ্য যে প্রার্থীর কোনো বায়োডাটা, জীবন বৃত্তান্ত সঙ্গে আনার প্রয়োজন নেই। তো অনলাইন আবেদন লিঙ্কটাই যেটা, তো এই আবেদন লিঙ্কটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো আবেদন লিঙ্কটা আপনারা দেখে নেবেন, তো আপনারা আবেদনটি করে নেবেন। তো এটা কিন্তু পাসপোর্টের ফটোকপিও লাগবে, পাসপোর্টে একটা রঙিন ফটোকপি এবং চার সেট সাদা কালো ফটোকপিও লাগবে। তো খুব শীঘ্রই দক্ষিণ কোরিয়ার যে লটারি নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে এটা খুব শীঘ্রই পড়বে। তো এটা পড়ার সাথে সাথে আমার ভিডিও চ্যানেলে আমি ভিডিও আপলোড করবো। তো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো সকল প্রকার চাকরির খবর পেতে হলেও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো লটারি নিয়োগ বিজ্ঞপ্তিটা যা আছে সকল প্রকার।